নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন? আমরা বিএসটিআই থেকে আসছিলাম, ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন। আপনারা কি জানেন যে এই যে কসমেটিকগুলো বিক্রি করতেছেন, শ্যাম্পু, ক্রিম, লিপস্টিক, এগুলো বিএসটিআই এর জন্য ছাড়পত্র নিতে হয়? যদি বাইরের প্রোডাক্ট হয় তাহলে ছাড়পত্র নিতে হয়, এবং যদি লোকাল প্রোডাক্ট হয় তাহলে লাইসেন্স নিতে হয়। এটা কি জানা আছে আপনার?
একটা সুযোগ দিচ্ছে এটা, কারণ আমরা দীর্ঘ ব্যবসা করতে পারি না।
একটু দেখি প্রোডাক্টগুলো দেখি। আপনার কি এগুলো কি গোল্ডেন রোজ? একটা প্রোডাক্ট দেখি তাহলে উনি বুঝবে। একটা গোল্ডেন রোজের ওই প্রোডাক্টটাই দেখি। জি, আপনি দেখেন এটা গোল্ডেন রোজ, তাই না?
জি
দেখেন এই যে ওনারা ইম্পোর্ট করছে এই প্রোডাক্টটা, দেখেন বিএসটিআই এর লোগো আছে, আমদানিকারকের নাম ও ঠিকানা আছে, আছে না?
জি জি জি।
এই যে এটা বিএসটিআই। আপনি ঠিক এই ডাব শ্যাম্পুটা দেন। এই যে এই প্রোডাক্টটা কি কোনো ছাড়পত্র আছে? এটা কি প্রপারলি ইম্পোর্ট হয়েছে?
তারপর তো
ইম্পোর্টারের নাম ঠিকানা কোথায়? তার মানে কি এটা ল্যাগেজ প্রোডাক্ট।
প্যাড বা ইয়ে আছে। আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমরা ধরে নিচ্ছি এটা ল্যাগেজ প্রোডাক্ট, যেটা হলো বৈধভাবে বাংলাদেশে আমদানিকারক আনেনি, কোনো আমদানিকৃত পণ্য না, এটা অবৈধ পণ্য। কারণ এই পণ্যটা বাজারজাত করতে গেলে বিএসটিআই থেকে যথাযথ ছাড়পত্র নিয়ে বাজারজাত করতে হবে এবং আমদানিকারকের পূর্ণাঙ্গ নাম ঠিকানা সহই থাকতে হবে। স্যার দেখে আপনার অন্য কিছু প্রোডাক্ট দেখান।
ওগুলো আমরা আস্তে আস্তে রিমুভ করছি।
একটা লিপস্টিক দেন নিচের থেকে, ওই যে কালো এটার একটা লিপস্টিক এই দেখেন, তাই না?
জি
এটা যেমন আছে, আপনি বাংলাদেশে কোনো প্রোডাক্ট আছে আপনার কাছে নাকি সবই বাইরের?
হ্যাঁ, না না না, এই যে
আচ্ছা এই দেখেন এইটা যেমন আছে, আপনি একটু বলি, এই যে এই প্রোডাক্টটা, তাই না?
জি জি
এখানে দেখেন তো কি লেখা আছে,
আমদানি করা।
আমদানিকারকের নাম লেখা আছে না, ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন কোম্পানি লেখা আছে, বিএসটিআই লোগো দেওয়া আছে।
জি।
তার মানে এই প্রোডাক্টটা যদি থাকে, আপনি এখন আমাদের বলেন যে এই প্রোডাক্টটা নাই কেন?
ও আচ্ছা, ওরা বলতেছে আমরা ট্যাক্স বা ইয়েগুলো আমরা কাজ
এই লিস্টের কোনো
খোঁজো।
করি।
ক্রিম ইয়ে করা যাবে না, বিক্রি করা।
আপনারা কি গৌরী ক্রিম বিক্রি করেন?
না,
এবং আমদানি নিষিদ্ধ যে অনেকগুলো পণ্য আছে আমাদের, সেটা তো জানেন মনে হয়।
হ্যাঁ, সরকারের যে ইয়েটা, এটা আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার এই পণ্যগুলোরই নাই কেন বলেন? এই যে সবগুলো আপনি দেখেন, অন্যগুলো একটু দেখেন, আপনি অন্যগুলো একটু বের করেন, অন্য যে বিভিন্ন একটা বের করেন। এটা দেন আপনি, না ওই কাগজ না, আপনি প্রোডাক্ট দেন, এই যে ইনসেন্টিয়ার দেন, এটা দেন, দেন বিভিন্ন র্যাক থেকে আপনি দেখান, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি এটা আমাদের দেশীয় পণ্য, এটা।
হ্যাঁ হ্যাঁ, ওরা, হ্যাঁ জি বলেন।
এখন দেখেন তাহলে আপনার এখানেই কিছু পণ্য আছে যেটা আমদানিকারকের পূর্ণাঙ্গ নাম ঠিকানা আছে এবং ই আছে, কিন্তু আবার
আমদানি করা
শুধু স্টিকার থাকলে তো হবে না, ওনা একটা ছাড়পত্র দিবে।
যাদের থেকে নিয়ে।
আপনার এই যে গোল্ডেন রোজ উনি যেটা বললেন, আপনি এখানে স্টিকারটা লাগিয়েছেন, কিন্তু গোল্ডেন রোজ যে এটা এনেছে, গোল্ডেন রোজের একটা ছাড়পত্র থাকবে সেই ইম্পোর্টার হিসেবে।
জি
যখন সে যেই লটে এই মালামালগুলো এনেছে সেই লটের নাম্বার সহ একটা ছাড়পত্র থাকবে, সেটা আপনাকে দিবে আর সেটার কপি আপনার রাখতে হবে। সেরকম কোনো ছাড়পত্র আছে আপনার কাছে? আপনি এই যে ওনার কাগজটা দেখেছেন, এই যে এরকম বিএসটিআই লেখা ছাড়পত্র।
আপনি তার থেকে মাল নিছেন। এই যে এরকম ছাড়পত্র দেখা আছে, দেখেন আমদানিকৃত পণ্যের অনুকূলে ছাড়পত্র প্রদান প্রসঙ্গে উনি যে প্রোডাক্টগুলো আনছে এটা বিএসটিআই থেকে পরীক্ষা করাইছে, পরীক্ষা করার পরে উনি আমাদের থেকে একটা ছাড়পত্র নিয়েছে।
জি
এবং সেটার এগেনস্টে এরা পণ্যটা বিক্রি করার অনুমতি পেয়েছে।
1-2 পিস যদি হয় সেটা আপনি বিক্রি করতে পারবেন না, তাহলে আপনার জরিমানা এবং শাস্তি হবে। বুঝতে পেরেছেন? আপনি সেলার হিসেবে আপনার যে দায়িত্ব, আপনি ছাড়পত্র ছাড়া কোনো ইম্পোর্টেড প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না। আজকে আমি আপনাকে সতর্ক করে যাচ্ছি।
জি স্যার।
আপনার এই প্রতিষ্ঠান কিন্তু অনেক পুরনো। নিয়ম হচ্ছে আপনি আইন মেনে সকল লাইসেন্স নিয়ে সকল কাগজপত্র ওকে করে আপনি ব্যবসা শুরু করবেন। আপনি ব্যবসা এতদিন ধরে করছেন, এরপরে আপনার কিন্তু কাগজপত্র ঠিক করার কথা না। আপনি ঠিক যেমন ভাবে ওই যে ট্রেড লাইসেন্স নাকি ওইটা নাকি ভ্যাটের কাগজ ঝুলানো যায়,
না, ওইটা আমাদের বিন
কিসে ট্যাক্সের
ট্যাক্সের।
ব্যাটের কাগজ
ভ্যাটের কাগজ, এরকম যেরকম ভ্যাটের কাগজ এরকম রেখেছেন, ট্রেড লাইসেন্স রাখবেন, বিএসটিআই লাইসেন্স রাখবেন, সবকিছুই আপনাকে রাখতে হবে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
জি
আপনার যেগুলো বাংলাদেশি প্রোডাক্ট যেগুলো, সেগুলো যারা এখানে ম্যানুফ্যাকচার করে তাদের একটা লাইসেন্স আছে, সিএম লাইসেন্স এবং মোরকের লাইসেন্স।
জি জি।
বুঝতে পেরেছেন? ওই দুইটা লাইসেন্স আপনার রাখতে হবে।
আচ্ছা।
এবং যেগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট সেগুলোর জন্য ওই যে বললাম আমদানিকারকের ছাড়পত্র এরকম একটা।
জি। ওরা
আপনার কাছে কাগজপত্র সব ঠিক মতো আছে?
আমাদের।
আপনার এই দেখেন, এই প্রোডাক্টটা বাংলাদেশে তৈরি, এই প্রোডাক্টের গায়ে দেখেন বিএসটি এর লোগো আছে, দেখছেন? এই প্রোডাক্টটা বাংলাদেশে উৎপাদন, বিক্রয়, বিতরণ করতে গেলে বিএসটি এর অনুমোদন লাগে। ঠিক তেমনি যখন বাইরের একটা প্রোডাক্ট আমাদের দেশে আসেন, সেটাও বিএসটিআই থেকে টেস্ট করে ছাড়পত্র নিতে হয়, এরপরে আপনি এটা বিক্রির অনুমোদন পাবেন। কিন্তু আপনার এখানে যেগুলো দেখতেছি একটারও বিএসটি এর লোগো নাই, প্লাস আমদানিকারকের নাম ঠিকানাও নাই। এতে বোঝা যায় যে এই প্রোডাক্টগুলো যথাযথ প্রক্রিয়া বাংলাদেশে আসে নাই, এগুলো হলো ল্যাগেজ প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, অথবা চক বাজারের বানানো।
অথবা চকবাজারে বানানো।
তো এই প্রোডাক্টগুলো বাংলাদেশে বিক্রয় বিতরণ করা আপনার অপরাধ। হ্যাঁ, তো এইটা করা যাবে না। আপনার এইটা অবশ্যই ছাড়পত্র নিয়েই বাংলাদেশে বিক্রয় বিতরণ করতে হবে।
শোনেন, আজকে আপনি কি বুঝতে পেরেছেন আপনার অপরাধটা?
জি স্যার। জি স্যার।
আপনার এখানে প্রচুর ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, একটারও কাগজপত্র কিন্তু আপনি দেখাতে পারেন নাই।
জি স্যার।
এই ছাড়পত্র ছাড়া যে কোনো একটা প্রোডাক্ট বিক্রির সর্বনিম্ন জরিমানা 25,000 টাকা এবং সর্বোচ্চ 1 লক্ষ টাকা।
জি স্যার। জি স্যার।
আমরা কয়েকদিন পরে আবার আসবো, তখন প্রত্যেকটা কাগজ যেন দেখি, আদারওয়াইজ আপনার কিন্তু আরো বড় শাস্তি হবে।
ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম।